বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দু পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। তো রবীন্দ্রনাথের এই কবিতাটার যে তাৎপর্য আমরা আজ হয়তো সবাই বুঝতে পারি। আমরা অনেক ব্যয় করে অনেক জায়গা হয়তো ঘুরি, দেশ বিদেশ ঘুরি, কিন্তু আমাদের এই যে মা, বাংলা মা, তার আশপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আমরা হয়তো আর এখন চক্ষু মেলিয়া দেখি না। আমরা এই যে মায়ের সৌন্দর্য, এটা হয়তো আর উপভোগ করতে ভুলেই গেছি। তাই আজ আবার হয়তো সময় এসেছে, আজ আমরা বাঙালি আমাদের বাংলাকে চিনতে, আমাদের নিজেকে চিনতে। ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা।